Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমরা মোটামুটি ভালো আছি। ঘুম থেকে উঠলাম জানো, ঘুম থেকে ওঠার পরে এত বৃষ্টি, কি বলবো। ছেলেকে বললাম যে মুখটা ধোয়ার জন্য। আর সকালবেলা কি সুন্দর পাখির ডাক, বুঝতেই পারছো গ্রামের বাড়ি, কি সুন্দর ফুল ফুটেছে জানো। আগে গাছে অনেকটা ফুল ফুটতো না জানো, আর কি বলবো তোমাদের, এখন গাছে এত ফুল ফুটে, খুবই ভালো লাগে। জানি না আজকে ওয়েদারটা অনেকটা খারাপ, স্নান করবো কি না। এখানে কাপড় অনেকগুলো ভেজা আছে জানো। আর কালকে রাত্রিবেলা খাবার বানিয়েছিলাম গুড়ি, ও মানে খেতে চায় না জানো, খেতে চায় না, না অঙ্কুশ খেতে চায়, না ও খেতে চায়, এরকম একটা ব্যাপার। তো চলে গেলাম পুকুরে, ঘর আজকে মুছবো ভাবছি।
মিরি খাও। কই মিরি? কই, খাও মিরি খাও তো মিরি, মিরি। খাও, খাও।
অনেকটা বৃষ্টি পড়ছে, তাই জন্য আমি ভাবলাম ঘরটা মুছে নিই।
ও সোনা গো, বইও ননদে রে, ওইছে, ওইছে।
তো এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, আর ওদেরকে কিছু খাবার দেইনি, নিজেও জল টল কিছু খাওয়া হয়নি। বাইরে অনেকটা অন্ধকার করে বৃষ্টি পড়ছে, কি বলবো। তো ওদের জন্য একটু মুড়ি ভিজিয়ে রাখবো, আর আমল তাজা দুধ দিয়ে ওদেরকে মুড়ি একটু দেবো। তো তোমরা কমেন্ট করে জানিও তো আমল তাজা দুধটা খাওয়া ভালো কিনা বাচ্চাদের। সেরেলাক ছিল কিন্তু শেষ হয়ে গেছে, তাই আমি একটু দুধ দিয়েই দিয়ে দিলাম।
তো জানো বন্ধুরা, অঙ্কুশ কি বলছে আমাকে, আমি চা খেতে খেতে আমাকে বলছে, "মা, ভাইকে তুমি যখন কিনেছিলে তখন ভাই কি কান্না করছিল?" আমি বললাম, "হ্যাঁ, কান্না করছিল।" বলছে, "ও কি তোমাকে তখন চিনতে পারে নাই, তার জন্য কান্না করছিল?" আমি বলছিলাম, "হ্যাঁ।" তো আমি বললাম যে, "তুমি যে হসপিটালে গিয়েছিলে তখন ভাইকে কেন মারলে?" মানে একটা চড় মেরেছিল আর কি, ওকে বাবার সঙ্গে গিয়েছিল দেখতে আমাকে, অনেকটা কান্নাকাটি করছিল তখন, মানে ও অনেকটা শুকিয়ে গিয়েছিল, বুঝতেই পারছো, মা না ছাড়া মাকে দেখতে পাইনি তাই। তো আমি বললাম যে, "তুমি ভাইকে কেন মেরেছিলে?" ও বলছে যে, "তখন ভাই সুন্দর ছিল না, আর এখন ভাই সুন্দর হয়েছে, তাই এখন মানে ভালো লাগে, মানে মারার জন্য ইচ্ছে করে না, এখন ভাইকে আদর করার জন্য ইচ্ছে করে," এরকম বলছে। আমি মানে হাসছি মনে মনে কি বলছে। তো ওই কুটু ভাই যখন মারোনি, কুটু ভাই মারোনি এখন, মারোনি, কেন মারো না? ও সুন্দর লাগে। সন্টু, ইয়ে, সদই গেছে গো। সন্টু।
যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই চলে গেলাম এদিকে হাঁটতে হাঁটতে। গিয়ে দেখি কাকু এরা ঘুমে, আর ওনারা এখানে উঠেছেন আর চা হচ্ছে। তো আমাকে বললেন যে চা খাওয়ার জন্য, আমি চা খাই নাই, চাটা শুধু খেয়েই গেছি ওনাদের ঘরে। তো এখানে আমি অনেক দিন থেকে জানো বুরুটা তুলবো তুলবো বলে তুলি নাই। তো আমার এক জা আমাকে বুরু তুলে দিতেন আর কি। তো আমি ভাবলাম যে নিজে নিজে দেখি আমি চেষ্টা করি পারি কিনা, আগে নিজে নিজেই করতাম। তো এখানে দেখো বুরুটা তুলে নিলাম।
ঘুম থেকে রাখছে না, উঠে গেছে এখন। এই দেখো, আমি এদিকে রান্না বসাইছি, দেখো সয়াবিনের তরকারি আর ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি।
এদিকে রান্না হচ্ছে আর উনি এদিকে জিনিস দিচ্ছেন। সন্ধ্যাবেলা এই যে দেখতে পাচ্ছ অংশু, আমার জা, অংশু, এরা সবাই বাড়িতে এসেছিলো আর কি। আর এদিকে দেখো ঘরের কি হাল করেছে অবস্থা, এইভাবে রোজ রোজ আমাকে ঠিকঠাক করতে হয়। আর এখানে সন্ধ্যাবেলা ভাপা পিঠে আর সাবুর পায়েস। আজকে আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।